ধারণা আছে না শুধু না সারা বিশ্বের ভেতরে যদি জন আলেমের তাপসি মানুষ ডাভিং করে শোনে তার ভেতর উনি একজন আমি পৃথিবীর বহু দেশে গেছি যেখানে যাই সেখানে ডাবিং করে করে আল্লামা দেরাউসাইদি ডাক্তার জাকের নায়েক এই মানুষগুলোর লেকচার মানুষ শোনে ওনাদের গুলো তো কাটা কাটা সাইদি সাহেবের কাছে কাটা কাটা না সুর দিয়ে বলা হয় দুনিয়ার মানুষেরা অনেকেই সুরের পাগল এজন্য ইনার তাফসিলটা বিভিন্ন ভাষায় ডাবিং হয়ে মানুষগুলো শুনতেছে বোঝে না অনেকে তারপর কাঁদে আমার কণ্ঠের ভেতরে একটা এমন একটা মায়াবী জিনিস দিয়েছিলেন আমি অনেক কঠোর মানুষকে দেখেছি ওনার নাম শুনতে পারে না কিন্তু ওনার কণ্ঠের তাফসিল শুনলে বসেছি মা যা কথা ঠিক আছে

হরাই বিয়ার সন্ধের সময় আপনি বললেন যে আমি স্বপ্ন দেখেছি যে মসজিদে হারামে নিরাপত্তার সাথে প্রবেশ করছি হজ করে তাওয়াফ করি আবার ফেরত যাচ্ছি কই আপনার স্বপ্ন তো আমরা বাস্তবে দেখতে পাচ্ছি না এখানে এসে আমাদেরকে বাধা দিয়েছেন

একটা একটা করে সবই দেখছি বাস্তবে রূপ নিচ্ছি বর্গ মাইল উপরে কালেমার পতাকা উড়বে শুরু উঠবে বলেননি বলেছিলেন জালেমদের নাকের ডোকার উপর দিয়ে উঠবে ঠিক এখন তার দিকে যাচ্ছে রাসূলুল্লাহর স্বপ্ন আল্লাহ যেভাবে দেখিয়েছেন রাসূলের নায়েব শহীদ আল্লামা দেলাওয়ী সাইদী রাহমাতুল্লাহ আলাই তার স্বপ্ন গো আল্লাহ মনে আছে খাপের খাপ মিলিয়ে দিচ্ছে শত্রদের দিকে তাকিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহু আমিনি যদি আল্লাহ চায় হয়তো আল্লাহ 10 বছর 50 বছরে চাইনি এ জননে নিরাপদতা আমরা পাইনি

খুব জরুরি হলে যান তাছাড়া একটু একটু কথা শোনার চেষ্টা করেন আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট এখান থেকে বের করবেন বলেন অবশ্যই আমি আমার রাসেলকে যে স্বপ্ন দেখিয়েছি এই স্বপ্নটা অতি শীঘ্র বাস্তবে রূপ দেব আমি আল্লাহর ইচ্ছাই আমার রাসুল মসজিদে হারাম যেটা পবিত্র ঘর শান্তির জায়গা এখানে নিরাপত্তার সাথে প্রবেশ করবে এ ঘোষণাকার প্রশ্ন আসতে পারে যে তো 1000 বছর আগের কথা এটা এখন আমাদের সনানোর দরকার কি এবার আসেন 1000 বছর আগে এই রসুল কি আল্লাহ যে স্বপ্ন দেখিয়েছেন এই রাসূলুল্লাহ জানিয়েছেন আর উমরা সাদুল আমবিয়া আলেমরা নবীর উত্তরাধিকারী নাইবে রসুল নবীর ওয়ாரிস এবারে শুরু থেকে চেনা রাসূলুল্লাহ তো আ কিয়ামত পর্যন্ত থাকবে না তার নায়েব থাকবে ঠিক তার উত্তরাধিকারী থাকবে ভালো দেখেন তার রূহানী সন্তানরা থাকবে যে আলেম যারা আছে তারা ঠিক শত রাসুলুল্লাহি সাহেব আপনাকে দেখেছিলেন আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে কেমন পর্যন্ত তো রসুল থাকছে না তার নায়েব থাকবে এই নায়েব আরও কেমন পর্যন্ত নায়েব রসুল যারা স্বপ্ন দেখবে তাদের স্বপ্ন আল্লাহ কেমন পর্যন্ত বাস্তবায়ন করবে আমি একজন নায়েবের কথা একটু উল্লেখ করছেন শহীদ আল্লামা দেরাবার হোসাইন সাইবে রহমতুল্লাহ আলাই অনেকে নায়েবের রসুল আপনার কি ধারণা আছে না অনলাইনে রাসূল দেশে না সারা বিশ্বের ভেতরে যদি 10 জন আলেমের তাফসীর মানুষ ডাবিং করে শুনেন তার দুনিয়া একজন আমি বিশ্বের বহু দেশে গেছি যেখানে যাই সেখানে ডাবিং করে করে আল্লামা দেলাও হোসেন সাইদী ডাক্তার জাকের নায়েব এই মানুষগুলোর লেকচার মানুষ শুনে ঠিক ওনাদের গুলো তো কাটা কাটা সাইদি সাহেবের কাছে এত কাটা কাটা না সুর দিয়ে বলা হয় দুনিয়ার মানুষেরা অনেকেই সুরের পাগল এজন্য এনার তাফসিলটা বিভিন্ন ভাষায় ডাবিং হয়ে মানুষগুলো শুনতেছে বোঝে না অনেকে তারপর কান্দে আমার কণ্ঠের ভেতরে একটা এমন মায়া মায়াবী জিনিস দিয়েছিলেন আমি অনেক কঠোর মানুষকে দেখেছি ওনার নাম শুনতে পারে না কিন্তু অবশ্যই আমার রসলকে আমি যে স্বপ্ন দেখিয়েছি ওই স্বপ্নকে আমি বাস্তবে রূপ দেব ওনার স্বপ্ন তো চোদ্দশো বছর আগে দেখেছিলেন ওটা রূপও দিয়েছেন

এমন যে সমস্ত সাধক গলাോദায় যে সংжите আপনি গরলেন একটা আমাদের পক্ষে আসে না আপনার স্বপ্ন তো স্বপ্ন না বৈষয়িকভাবে বলে আমার আমি কি তোমাকে বলেছি এবছর এই স্বপ্ন বাস্তবায়ন হবে স্বপ্ন যখন দেখেছি আমার আল্লাহ রুকইয়াবিল হ

ওনার স্বপ্ন একটা একটা করে সবই দেখছি বাস্তবে রূপ নিচ্ছে ওনার আরো স্বপ্ন ছিল ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ওপরে কালেমার পতাকা উড়বে শুরু উঠবে বলেননি বলেছিলেন জালেমদের নাকের ডোকার উপর দিয়ে উঠবে ঠিক এখন তার দিকে যাচ্ছে রসগোল্লার স্বপ্ন আল্লাহ যেভাবে দেখিয়েছেন রসলের নায়ক শাহিদ আল্লাহ সাইদি রহমতুল্লাহ রায় তার স্বপ্ন গো আল্লাহ মনে হচ্ছে খাপের খাপ মিলিয়ে দিচ্ছে সাপের দিকে তাকিয়েছেন ইংসা আল্লাহ আমিনি যদি আল্লাহ চায় হয়তো আল্লাহ পনেরো বছর ষোলো বছরে চাইনি এজন্য নিরাপত্তা আমরা পাইনি

নেয়াবাদার সাথে আমার যে ঘর মসজিদে হারাম এই পবিত্র ঘরে এ নবী আপনার সাহাবীদের কিনাবি প্রবেশ করতে পারবেন। আমরা দেখেছি ইতিহাস থেকে এই সূরা 18 নম্বর আয়াত আমরা শুনছে বড়াই বিয়ার সময় 1300 1400 মানুষ নিয়ে এসেছিলেন নবীজি 1400 সাহাবী নিয়ে তিনি ওয়াজ করতে আসলেন হদায় গিয়ানার মধ্যে জায়গাটা ওখানে এখন দেখলেন একটা মসজিদ বানানোর আছে একটা খেজুর গাছ আছে পাশে তো ছোট্ট বাজার আছে মানুষ বাজার ঘাট করছে এই জায়গাতে দেড় হাজার বছর আগে রসুল্লাহ তেরোশো নিরানব্বই জনকে হাতের উপরে হাত দিয়ে বায়াত করিয়েছিলেন বাংলার মুসলমানেরা শুধু ঘটনা শোনা না এখান থেকে বাস্তব শিক্ষা কি উসমান কে পাঠিয়েছিলেন তারা মক্কাতে উসমানকে বেদেরকে ঘোষণা দিয়েছে যে উসমানকে হত্যা করা হয়েছে ওই সময় রমজান মাস ন বেগি সা বেদের কেবল লেনতম রাশাবা আমার হাতের উপরে হাত দাও এহানের যে কাপড় আছে হজ করার জন্যই ওইটা খুলে এখানে যেহেতু হজের ব্যবস্থাপনা পরিচালক আছেন লাইন স্টং আমি বারবার বলছি এই কারণে বাংলাদেশে বহু মানুষ হজের কাজ করছেন আমি নিজেও গেছি ফরিদপুরের একজনের মাধ্যমে জেনায় একজনের মাধ্যমে আপনাদের এই এলাকা ভিত্তিক আমি যতটুকু খবর নিয়েছি শুনলাম আর অনেক দিন থেকে ওই দেশের সাথে পরিচিত এমন এমন মানুষের সাথে হজে ওমরাতে যাওয়া দরকার যেখানে গেলে আল্লাহ নিদর্শন গুলো দেখা যায় আযগ্যানে আসার পরে যে কথাগুলো শুনেছি আশা করছি অনেক অনেকজনরা আল্লাহর নিদর্শন দেখাতে পারবে এই জায়গাটাতে টাকা হাফল আছে যারা এই কাজগুলো করে ব্যবসা খাতিরে তারা কিছু টাকা পয়সা বাঁচাতে অনেক মানুষকে আল্লাহর সৃষ্টি নিদর্শন দেখায় না বহু জায়গা আছে দেখার মতো আল্লাহ বলেন করছ ইরফরাদ ফাং জুরু জমিন ভ্রমণ কর আর নজর করে দেখো পরাধারে যারা দায়িত্বে আছেন জাহাঙ্গীর ভাই সহ মহসিন ভাই সহ আর যারা আছে আপনারা যদি সেকে চান ওই মানুষগুলোর সাথে যোগাযোগ করবেন আর বলে দেবেন এই যে কোরআনে হাদিসে যে বর্ণিত জায়গাগুলো আমাদের দেখান আমাদের ইমান যেন যা আছে আরো বেড়ে যায় আমি তো শুধু হসে চাইনি পঁয়তাল্লিশটা দিন যত কিছু কোরআন হাদিসে পড়েছি সব মিলাতে মিলাতে গেছি এখানে নবীজি 1400 মানুষকে নিয়ে একজন মানুষকে পাঠিয়েছিলেন তার জামাই হযরত ওসমান আর বাকি সব তার সাথে যেই শুনেছে যে হযরত ওসমানকে ওরা হত্যা করেছে শুধু খবরটা অথচ হত্যা করে নাই বেঁচে রেখেছিল নবীজি বললেন এই গাছের এই বাবলা গাছ এখানে আমার হাতের উপরে হাত লাগাও আর 1399 জন যারা আছে হজের কাপড় পরা হজের কাপড় খুলে ফেলো যারা আছেন বলেন তো হজ করা অবস্থায় কাপড় খোলা না কোন মানুষ যদি শরীরের পশম খুলে পড়ে যায় তা ক্ষতি হবে হজের হজের যে সমস্ত কাজগুলো আছে একটা যদি আপনার ওয়াজিব যে উলটপালট হয়ে যায় বিনা কারণে আপনি চুল টেনে ছিঁড়তে পারবেন না কথা বুঝতেছেন যেখানে চুল টেনে ছিঁড়িয়ে বা এমনি চুল পড়ে যদি টান দিয়ে তাহলে দম দেওয়া লাগে হজের ক্ষতি হয়ে যায় সেখানে আপনার এহেরামের কাপড় নবীজি বললেন খুলে ফেলো সাধারণ কাপড় পরো নবী কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে জানতেন না জানার পর কেন করলেন এবার আসেন দ্বিতীয় নম্বরে ওই সময় ছিল রোজার মাস রমজানে রোজা ফরজ নবীজি বললেন সবাই ভেঙে ফেলো রোজা এখন রোজা রাখা লাগবে না পরবর্তীতে দরকার হয় রোজা করে দিবা ইসলাম আমরা কোন জায়গা থেকে কে কোথা থেকে নিচ্ছি জানি না ইসলাম নেওয়া লাগবে রসুল কাছ থেকে অমনি হিসাব মিলান আজকে এই চোদ্দশো বছর পরে

এটা বাবলা গাছের নিচে আপনার হাতের উপরে যারা হাত দিয়েছে এই বায়াত দ্বারা গ্রহণ করছে আপনার কাছে যারা শপথ নিচ্ছে বাক্য বায়াত গ্রহণ করছে যে প্রত্যেকের উপরে আমি আল্লাহ রাজি হব না হয়ে গেছি বলেন বলেন চিন্তা করলেন না কোনদিন একটা সময় পরে যে কেন আল্লাহ রাজি হয়ে গেল অথচ দুইটা ফরজ তারা তরফ করছেন ফরজ ভেঙে ফেলছেন রোজা ভেঙে ফেলছে কেন কি এত ঘটনা ঘটে গেছে মাত্র একটা মানুষকে ওরা আটক করে রেখেছে ঘোষণা দিয়েছে মিথ্যা মেরে ফেলেছে তাছাড়া কিছু না এখন তো এত পরে যদি হয়নি নবী এতগুলো মানুষের হাত দেওয়ার পরে নিজের হাতটা উপরে বললেন এটা ওসমান নেই আজকে যারাই বায়াত নিশ্চয় সবার উপরে যেহেতু আল্লাহ রাজি আমি এই হাতটা দিলাম এটা উসমানের হাত বেছরা বেজানেন সাহাবীরা আজকে আমাদের শপথ হচ্ছে একটা উসমান হত্যার বদলা না নিয়ে আমরা কেও মদিনায় ফেরত যাব না এই সংবাদ যখন ছড়িয়েছে যে 1300 এর 99 জন নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে যে উসমান হত্যার বদলা না নিয়ে আমরা ফেরত যাবে না মদিনায় ওরা এই সংবাদ গয়ে ভয়ের জটে ওসমান কে সিঁড়ি দিয়েছিল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলার আমি বলি না এখানে শিক্ষা কি একটা মানুষের জীবনের মূল্য কত বেশি নবীজি শুধু একটা মানুষকে হারিয়েছিলেন তারা মেরে ফেলেছে মিথ্যা সংবাদ ছড়িয়েছে এখানে যদি যিনি বলতে পারেন আমরা প্রতিশোধ না নিয়ে আজকে মদিনায় যাব না আজ এখন থাক হেরামের কাপড় খুলে ফেলো রোজা ভেঙ্গে দাও আগে আমরা প্রতিশোধ নেব সবে শপথ অর্জন করো

আজ আমরা যদি ঐক্যবদ্ধ এভাবে সব এক জায়গায় হতে পারে না একজনের জন্য নবীজি যদি সব বাদ দিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য সব নিতে পারে এগারোশো মানুষের জন্য যে লোকটা দায়ী ও চট করে ঢুকে পড়বে আমরা আঙ্গুল আপনি আসেন আপনি আসেন আপনাকে দেখছি আসেন